আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক পরিচালিত জাতীয় দক্ষতামান বেসিক সার্টিফিকেট কোর্সের রেজাল্ট প্রকাশ নিয়ে আলোচনা করব। আপনারা অনেকেই রেজাল্ট পেয়েছেন, অনেকেই এখনও দেখতে পাননি। যারা এখনও দেখতে পাননি তারা কমেন্ট বক্সে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়ে রাখুন। আমরা দুটি বিষয় নিয়ে আলোচনা করব। একটি হচ্ছে কিভাবে রেজাল্ট দেখবেন, অপরটি হচ্ছে সার্টিফিকেট না পাওয়া পর্যন্ত চাকুরির ক্ষেত্রে কিভাবে রেজাল্ট শো করবেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা নিশ্চয় জানেন সারা দেশে স্বল্প খরচে আমাদের অধীনে পরীক্ষা দেওয়ার সুযোগ রয়েছে। আগ্রহীরা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা রেজাল্ট দেখবেন। যারা ছয় মাস কিংবা তিন মাস মেয়াদি কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে বিভিন্ন ট্রেডে পরীক্ষা দিয়েছেন, আপনারা আপনাদের রেজাল্ট সহজেই দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন রেজাল্ট লিঙ্ক, আপনারা এটা কপি করবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে এটি দেওয়া থাকবে। আমি কন্ট্রোল সি দিয়ে কপি করছি। এরপর আপনারা ব্রাউজে আসবেন। গুগল ক্রোম ব্রাউজে আসার পরে আপনারা সার্চ বক্সে এটা পেস্ট করবেন। এরপর আমরা এন্টার কি প্রেস করছি, কিবোর্ড থেকে এন্টার কি প্রেস করবেন। এই পদ্ধতি ব্যবহার করে ল্যাপটপে কিংবা ডেস্কটপে আপনারা রেজাল্ট দেখতে পারবেন। মোবাইলের ক্ষেত্রে একটু কঠিন হবে। এরপর আপনারা এই ধরনের রেজাল্ট দেখতে পারবেন। এখন আপনার রেজিস্ট্রেশন নাম্বার কোনটি, ওই রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আপনি চার্জ করবেন। কিভাবে চার্জ করবেন সেটি দেখাচ্ছি। আপনারা এই ইন্টারফেসটি বা এই পেজটি আসার পরে আপনারা কিবোর্ড থেকে কন্ট্রোল এফ কি প্রেস করবেন। এখানে আসবে ফাইন্ড ইন ডকুমেন্ট। এরপর আপনি আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি নেবেন। আমি কন্ট্রোল সি দিয়ে এটাকে কপি করছি। এরপর এখানে এসে পেস্ট করব। তাহলে দেখতে পাচ্ছি আমাদের অধীনে যারা পরীক্ষা দিয়েছে বিভিন্ন জায়গা থেকে, যেমন এখানে এ প্লাস চলে আসছে, যার রেজাল্ট দেখছি তার এ প্লাস চলে আসছে, ইনি হচ্ছে গাইবান্ধা। এরপর হচ্ছে আমরা এটা দেখব, কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, কিবোর্ড থেকে কন্ট্রোল এফ কি প্রেস করছি। এরপর হচ্ছে আমি আমার রেজিস্ট্রেশন নাম্বারটি পেস্ট করছি। দেখেন এটা হচ্ছে চট্টগ্রামে, ইনিও এ প্লাস পেয়েছেন। এরপর আমরা আরেকটা দেখব। এরপর হচ্ছে এটাকে আমরা কপি করছি। কপি করার পর আমরা আমাদের রেজাল্ট শিটে আসব।
দেন কিবোর্ড থেকে কন্ট্রোল এফ কি প্রেস করব, ফাইন্ড ইন ডকুমেন্টে আবার এটা প্রেস করব। দেখেন ইনি এ প্লাস পেয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে আপনি সার্টিফিকেট না পাওয়া পর্যন্ত কিভাবে আপনার জবের ক্ষেত্রে আপনি আপনার রেজাল্টটা শো করবেন। এক্ষেত্রে আপনি যে জায়গায় আপনার চাকরির জন্য অ্যাপ্লাই করবেন ওই জায়গার মধ্যে আপনি কি দিয়ে দেবেন, আপনার রেজিস্ট্রেশন কার্ড এবং আপনার যে রেজাল্ট শিট ওটাকে আপনি মার্ক করে দিয়ে দেবেন। কিভাবে করবেন? যেমন ধরেন এই পেজের মধ্যে আপনার কি রয়েছে, রেজাল্ট রয়েছে। এখন আপনি কিবোর্ড থেকে কন্ট্রোল পি প্রেস করবেন, এরপর আপনি সেভে ক্লিক করবেন, দেন এখানে যে কোনো একটা নাম দিয়ে সেভ করবেন। তাহলে আমরা দেখতে পাচ্ছি এই পেজের মধ্যে আমার রেজাল্ট রয়েছে। আপনি এটাকে প্রিন্ট করে সাথে রেজিস্ট্রেশন কার্ড অ্যাটাচ করে আপনি এটাকে দিয়ে দেবেন। এক্ষেত্রে কর্তৃপক্ষ বুঝতে পারবে আপনি পরীক্ষা দিয়েছেন এবং রেজাল্টও প্রকাশ হয়েছে কিন্তু সার্টিফিকেট আসেনি। এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা পরবর্তী সেশনে পরীক্ষা দিতে ইচ্ছুক আছেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজ এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।